নমস্কার বন্ধুরা, Nutur Rannaghor থেকে সবাইকে স্বাগত। আজকে আমি খুব সুন্দর একটি রেসিপি বানিয়ে দেখাবো। আর এই রেসিপিটা কিন্তু এই তরকারিটা মাথায় লাগিয়ে দেখুন, চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে, চুল সিল্কি শাইনি হবে, খুশকি দূর করবে, একদম চুল কিন্তু কালো হবে। তো দেখুন, এখানে নিয়েছি নারকেল তেল। এখানে আমি 700 গ্রাম নারকেল তেল নিয়েছি। আর এখানে আমি নিয়েছি আমলকি। আমলকিগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে তারপরে ছোটো করে কেটে নিয়েছি। এখানে আছে 250 গ্রাম আমলকি। আর চেষ্টা করবেন যাতে কোনো কিছুতেই জল না থাকে। আর এখানে নিয়েছি দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি অ্যালোভেরা, কিছু অ্যালোভেরা এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে জলটাকে শুকিয়ে এগুলোকে একদম ছোটো ছোটো করে কুচিয়ে কেটে নিয়েছি। আর দেখতেও কত সুন্দর লাগছে। আর অ্যালোভেরা কিন্তু আমাদের চুলটাকে অনেক সিল্কি করবে, দেখতেও সুন্দর লাগবে। তো দেখুন, আর এখানে নিয়েছি কারি পাতা। এই কারি পাতাগুলোকে এই যে ডাটাগুলো থেকে কারি পাতাগুলোকে ছাড়িয়ে নেব। তো এই কারি পাতা কিন্তু আমাদের চুলটাকে অনেকটাই মজবুত করবে, চুলের গোড়াটাকে অনেকটাই শক্ত করবে যাতে চুলটা না পড়ে। তো এখন দেখুন, এই কারি পাতাগুলোকে এই যে ডালগুলো থেকে কারি পাতাগুলোকে আলাদা করে নেব। তো এরকমভাবে আলাদা করে আমি একটা প্লেটে রেখে দিচ্ছি। তো সবগুলো পাতা এরকমভাবে আমি ছাড়িয়ে নেব। আর এই তেলটা লাগিয়ে কিন্তু আমি তরকারির মতো করে বানিয়ে তারপরে এই তেলটা বের করে আমি কিন্তু খুবই উপকার পেয়েছি, তার জন্য আপনাদের সাথে ওটা শেয়ার করছি। তো আমার চুল কিন্তু অনেকটাই পড়ে গেছিলো, চুল পড়া বন্ধই হচ্ছিল না, আর চুলগুলো একদম শুষ্ক হয়ে গেছিলো, চুলটা দেখলেই মনে হয় যে কি হয়ে যাচ্ছে। তো এই তেলটা আমি বানিয়ে লাগিয়েছি, এখন কিন্তু আমার চুলগুলো অনেকটাই সিল্কি হয়েছে আর চুল পড়া কিন্তু অনেক বন্ধ হয়েছে। তো আস্তে আস্তে আশা করছি আরও আমার বন্ধ হবে। তো দেখুন, কারি পাতাগুলোকে ছাড়িয়ে প্লেটে নিয়ে নিয়েছি। এখন এই কারি পাতাগুলোকে একটা জারে নিয়ে নেব, নিয়ে অল্প অল্প করে এরকমভাবে দিয়ে এগুলোকে একটা পাউডার বানিয়ে নেব। তো দেখুন, একটা পাউডার বানিয়ে নিয়েছি, একটা দরদরা কিন্তু পাউডার বানিয়ে নিয়েছি। তো এরকমভাবে পাউডারটা বানালে কি হবে, তেলটা যখন আমরা ফুটাবো তখন কিন্তু পুরো রসটা কিন্তু কারি পাতা থেকে চলে আসবে, তেলের মধ্যে চলে আসবে। আর দেখুন, এই যে আমলকিগুলো কেটে রেখেছিলাম, সে আমলকিগুলো এই জারে দিয়ে এগুলোকে একটা পেস্ট বানিয়ে নেব। তো আপনারা কিন্তু ইচ্ছে করলে গোটাও দিতে পারেন, তবে গোটা দিলে কিন্তু রসটা কিন্তু পুরোটা আসে না, ভেতরে থেকে যায়। আর এরকমভাবে কিন্তু ওটাকে পেস্ট করে নিলে কি হবে, পুরোটাই রসটা একদম তেলের মধ্যে চলে আসবে, তাহলে কিন্তু বেশি উপকার পাবেন। তো দেখুন, আমলকিগুলো কিন্তু পেস্ট করা হয়ে গেছে। তো এই প্লেটেই রেখে দিয়েছি। আর যে পেঁয়াজগুলো আছে, পেঁয়াজগুলো একটা দরদরে একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখুন, পেঁয়াজগুলো একটা দরদরে একটা পেস্ট বানিয়ে নিয়েছি।
এখন আমি দিয়ে দেবো এখানে 2 চামচ কালো জিরে। কালো জিরেটাকেও এরকমভাবে একটা মানে দরদরে একটা পাউডার বানিয়ে নেব। তো এই কালো জিরা কিন্তু আমাদের চুলটাকে অনেকটা কালো করবে আর চুলগুলোকে কিন্তু মজবুত করবে। আর যে পেঁয়াজগুলো আছে, পেঁয়াজ কিন্তু আমাদের মানে চুলটাকে মানে নতুন চুল গজাতে সাহায্য করবে। আর আমলকি তো আমাদের চুলকে কালো করবে আর চুলটাকে অনেকটাই মজবুত করবে। তো সবগুলো কিন্তু আমার করা হয়ে গেছে। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই। এখন যে নারকেল তেলটা আছে সে নারকেল তেলটা দিয়ে দিলাম। এখন যতটুকু আমি নারকেল তেল নিয়েছি তার হাফ নেব সর্ষে তেল। তো দেখুন এই সর্ষে তেল হাফ দিয়ে দিচ্ছি। সর্ষে তেলটা কিন্তু আমাদের চুলের যে খুশকি থাকে সেই খুশকিটাকে কিন্তু দূর করবে। এখন আমি তেলটাকে একটু গরম করে নেব। আর চুলার আঁচটা কিন্তু এখন হাইতে করে দিয়েছি। এখন যে মানে তেলটা কিন্তু অনেকটাই গরম হয়ে গেছে। এখন আমি এই যে পেস্টগুলো বানিয়ে রেখেছিলাম এখান থেকে অল্প করে দিয়ে দিলাম। প্রথম দেখে নেব কীরকম হয়। তো দেখুন কতটা ঝাঁক উঠছে। তো তেলটা কিন্তু মনে হয় পড়ে যাবে। তো আমি কিন্তু অনেকটাই মানে ওটাকে নিয়ন্ত্রণে এনেছি, এনে চুলার আঁচটা কিন্তু বন্ধ করে দিয়েছি। এখন আমি মানে চুলায় বসিয়ে দিয়েছি একটা বড় লোহার কড়াই। এই লোহার কড়াইয়ে কিন্তু আমি তেলটাকে বানাবো, কারণ ওই কড়াইতে কিন্তু ওটা মানে পড়ে যাচ্ছিল, মানে জায়গা হচ্ছিল না আর খুব মানে ঝাঁক উঠছিল। তো লোহার কড়াইতেও কিন্তু যখন দিয়েছি একটা মানে ঝাঁক উঠছিল। আমি কিন্তু এখন মানে চুলার আঁচটাকে বন্ধ করে দিয়েছি। এখন সবগুলো উপকরণ কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখন মনে হয় আর পড়বে না, যেহেতু আমি প্রথম কিছু মানে অল্প করে দিয়েছি, ওটার ঝাঁকটা মানে উপর দিকে উঠে গেছে। তো এখন আমি গ্যাসের চুলাটাকে আবার অন করে দেব। অন করে এগুলোকে ভালো করে ফুটিয়ে নেব। তো এখন একটু ভালো করে একটু মিশিয়ে নেব। তো দেখুন মনে হচ্ছে কি মানে কোনো সবজি রান্না করছি, তার জন্য কিন্তু আমি মানে ওটার নাম দিয়েছি তরকারি। এই তরকারিটা মাথায় লাগালে যে এত উপকার পাওয়া যায়, যদি একবার বানিয়ে মানে লাগান মাথায় তাহলে কিন্তু বুঝতে পারবেন। এখন আমি এগুলোকে ভালো করে ফুটিয়ে নেব। তো মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেব।
দেখে মনে হচ্ছে একদম চিকেন কষা বানাচ্ছি।
দেখুন এখন কিন্তু আর পড়বে না। তো আমার কিন্তু গ্যাসের মানে সাইডে কিন্তু একদম মানে ঝাঁক উঠে কিন্তু অনেকটাই মানে তেল পড়ে গেছে। তো চেষ্টা করবেন যে বড় কোনো পাত্রে ওটাকে মানে ফুটিয়ে নেওয়ার, তাহলে কিন্তু আর পড়বে না। আর সবগুলো উপকরণ একসাথে দিয়ে দিবেন, তাহলে মানে ঝাঁকটা আর উপর দিকে উঠবে না, মানে উঠবে কম উঠবে। তো দেখুন ভালো করে কিন্তু ফুটিয়ে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত না মানে সবজিগুলো অ্যালোভেরাগুলো এগুলো কালারগুলো একদম মানে কালচে হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এগুলোকে ফুটিয়ে নিতে হবে, যাতে সবটুকু মানে সবগুলো থেকে রসটা একদম তেলের মধ্যে চলে আসে।
তো দেখুন এরকমভাবে কিন্তু আমি মাঝে মাঝে নাড়াচাড়া করছি, মানে কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করছি না। তো এগুলোকে কিন্তু ফুটতে দিতে হবে। তো দেখুন কত সুন্দরভাবে কিন্তু টকবক টকবক করে ফুটছে। তো এরকমভাবে কিন্তু ভালো করে ফুটিয়ে নিতে হবে। যখন দেখবেন যে অ্যালোভেরাগুলো একটু মানে কালো কালো হয়ে আসছে, খুব একটা বেশি না, সামান্য একটু কালো হয়ে আসে, তখনই বুঝবেন যে হয়ে গেছে। তো দেখুন এখন কিন্তু মানে হয়ে গেছে, সবগুলো উপকরণ কিন্তু একদম একটু কালো কালো হয়ে গেছে আর ঝাঁকটা কিন্তু উপর দিকে উঠতে শুরু করেছে, তার মানে কিন্তু তেলটা হয়ে গেছে। তো এখন আমি গ্যাসের চুলাটাকে বন্ধ করে দেব। তো দেখুন মনে হচ্ছে একদম মানে চিকেন কষা। তো দেখুন ওটা হয়ে গেছে। এখন আমি এরকম নাড়াচাড়া করে একটু ভালো করে মিশিয়ে গ্যাসের চুলাটাকে আমি বন্ধ করে দেব। তো দেখুন গ্যাসের চুলাটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। এখন ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব 2 ঘন্টা। তো দেখুন 2 ঘন্টা পরে চলে আসলাম আর একদম কিন্তু পুরো ঠান্ডা হয়ে গেছে। আর ওটাকে কিন্তু আমি মানে কতক্ষণ কষিয়ে নিয়েছি, পুরো মানে হয় 1 ঘন্টার মতো ওটাকে কষিয়ে নিয়েছি। আর তেলটা কিন্তু এখন একদম সুন্দরভাবে কিন্তু তেলের মধ্যে কিন্তু সবগুলো মানে রস মানে এসে গেছে। এখন এই তেলটা আমি একটা মানে সুতির একটা কাপড়ে নিয়ে ওটাকে তেলটাকে বের করে নেব। আর এই তেল লাগিয়ে একবার বন্ধুরা দেখুন, মানে চুলের এত উপকার হবে, মানে চুল মানে যা পড়ছে তার থেকে কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণে আপনারা রাখতে পারবেন। আর নতুন চুলও গজাতে শুরু করবে, আর চুলগুলো কিন্তু খুব সুন্দর একদম সিল্কি হবে। তো দেখুন কিছুটা হাফ নিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভালো করে মানে চিপে তেলটাকে বের করে নেব। তো দেখুন কত সুন্দর তেলটা বেরোচ্ছে আর তেলের কালারটাও কত সুন্দর হয়েছে। তো এরকমভাবে কিন্তু মানে বাজার থেকে নারকেল তেল কিনে এনে যদি এরকমভাবে উপকরণগুলো দিয়ে তেলটাকে বানিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু মানে চুলের সমস্যা থেকে অনেকটাই দূরে থাকতে পারবেন। তা আমরা কিন্তু নারকেল তেল বাজার থেকে এনেই আমরা মাথায় মানে দিয়ে দিই, কিন্তু ওই তেলটা কিন্তু আমাদের মানে ওই তেলটা থেকে আমাদের মানে তেলটা সহ্য হয় না, মানে চুল পড়তেই থাকে পড়তেই থাকে। তো আমরা কিন্তু দেখি না যে তেলটা কি করে মানে বানায় বা কি করে আসে। তো এই তেলটা এনে যদি আমরা এই উপকরণগুলি দিয়ে আমরা মানে তেলটাকে বানিয়ে নিতে পারি, তাহলে কিন্তু আর কোনো মানে চিন্তার কোনো কারণ থাকে না। তেলটা কিন্তু আমরা অনায়াসে আমরা মাথায় দিতে পারি আর অনেকটা কিন্তু চুল পড়া থেকে মানে চুলের সমস্যা থেকে দূরে থাকতে পারবো। তো দেখুন বাকি তেলটাও কিন্তু মানে সবজিগুলো যে ছিল এগুলোকেও কিন্তু আবার সুতির কাপড়ে নিয়ে বাটিতে নিয়ে আমি আবার নিয়ে নিয়েছি। এখন ওটাকেও এরকমভাবে চিপে তেলটাকে বের করে নেব।
তো এরকমভাবে বেশি করে পরিমাণ করে পরিমাণটা বেশি নিয়ে আপনারা কিন্তু বানিয়ে মানে যে বোতলে আপনারা তেলটা রেখে মাথায় দিন সেই মানে বোতলে কিন্তু রেখে আর বাকিটা কিন্তু আপনারা কোনো ভালো একটা কন্টেনারে ভরে কিন্তু রেখে দিতে পারেন। যখন এই তেল মাথায় দিবেন তখন এখান থেকে অল্প অল্প করে নিয়ে কিন্তু দিতে পারেন। এই তেলটা কিন্তু খারাপ হয় না, 6 মাস 1 বছরও কিন্তু রেখে আপনারা এই তেলটা দিতে পারবেন। তবে একটু লক্ষ্য রাখবেন যাতে আমলকি, কারি পাতা এগুলোতে যেন কোনো রকম জল না থাকে, সবগুলো কিন্তু শুকনো অবস্থায় নিতে হবে। এই আমলকি, কারি পাতা আর নিয়েছি অ্যালোভেরা, এগুলো যেন একদম শুকনো শুকনো থাকে। তো বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে তেলের রঙটা, দেখুন কত সুন্দর হয়েছে। তো এইভাবে বানিয়ে মাথায় দিবেন, চুলে দিবেন, আশা করি আপনাদের খুবই মানে উপকারে আসবে। আর দেখুন কত সুন্দর হয়েছে তেলটা। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।